আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এই দুনিয়াতে শুধু মানুষের বাদশা ছিলেন না, জিন জাতিদেরও বাদশা ছিলেন।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এই দুনিয়াতে শুধু মানুষের বাদশা ছিলেন না, জিন জাতিদেরও বাদশা ছিলেন।
কিন্তু এত পাওয়ারফুল একজন বাদশা থাকার পরে দেও মৃত্যু থেকে কি রেহাই পেয়েছে?
কিন্তু এত পাওয়ারফুল একজন বাদশা থাকার পরে দেও মৃত্যু থেকে কি রেহাই পেয়েছে?
মৃত্যু থেকে কিন্তু রেহাই পায় নাই।
মৃত্যু থেকে কিন্তু রেহাই পায় নাই।
আল্লাহ বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
আল্লাহ বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
নবীকে সম্বোধন করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবী হে, আপনিও মৃত্যুবরণ করবেন, আপনার শত্রু যারা আছে, অন্য লোক যারা আছে, তারাও কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
নবীকে সম্বোধন করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবী হে, আপনিও মৃত্যুবরণ করবেন, আপনার শত্রু যারা আছে, অন্য লোক যারা আছে, তারাও কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
মৃত্যুর স্বাদ আমাদের সবারই গ্রহণ করতে হবে।
মৃত্যুর স্বাদ আমাদের সবারই গ্রহণ করতে হবে।
পৃথিবীর সব চাইতে বড় পাওয়ারফুল সুপার পাওয়ার বাদশা ছিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম।
পৃথিবীর সবচাইতে বড় পাওয়ারফুল সুপার পাওয়ার বাদশা ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম।
এরপরে দেও এই দুনিয়াতে নিজের পাওয়ার নিয়ে থাকার ক্ষমতা ছিল?
এরপরে তো এই দুনিয়াতে নিজের পাওয়ার নিয়ে থাকার ক্ষমতা ছিল, নিজের পাওয়ার নিয়ে থাকার ক্ষমতা নাই, চলে যাইতে হয়েছে।
নিজের পাওয়ার নিয়ে থাকার ক্ষমতা নাই, চলে যাইতে হয়েছে। কেমন ভাবে চলে যাইতে হয়েছে?
কেমন ভাবে চলে যাইতে হয়েছে?
আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম এমন একজন বাদশা ছিলেন যে বাদশা এই দুনিয়ার সাধারণ কোন বাদশার মতন ছিলেন না।
আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন একজন বাদশা ছিলেন যে বাদশা এই দুনিয়ার সাধারণ কোন বাদশার মতন ছিলেন না।
দুনিয়ার বাদশারও তো দেখা যায় মানুষের বাদশা, কিন্তু আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম মানুষের শুধু বাদশা ছিলেন না, মানুষের বাদশা তো ছিলেনই, জিন জাতি সহ সকলেরই বাদশা ছিলেন।
দুনিয়ার বাদশারও তো দেখা যায় মানুষের বাদশা, কিন্তু আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম মানুষের শুধু বাদশা ছিলেন না, মানুষের বাদশা তো ছিলেন, জিন জাতি সহ বাদশা ছিলেন।
এমন একজন বাদশা ছিলেন আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, জিনার বাহন ছিল কাঠ, জিনাকে দেখা যায় পরিচালনা করত, বাতাস দিয়ে তিনি পরিচালনা হতেন।
এমন একজন বাদশা ছিলেন আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, জিনার বাহন ছিল কাঠ, জিনাকে দেখা যায় পরিচালনা করত, বাতাস দিয়ে তিনি পরিচালনা হতেন।
একজন সুপার পাওয়ার বাদশা
একজন সুপার পাওয়ার বাদশা
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, উনিও মৃত্যু থেকে রেহাই পায় নাই।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, উনিও মৃত্যু থেকে রেহাই পায় নাই।
সেই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি মসজিদ নির্মাণ করতেছিলেন, মসজিদ নির্মাণ করতেছিলেন যে মসজিদের নাম ছিল মসজিদুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস।
সেই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি মসজিদ নির্মাণ করতেছিলেন, মসজিদ নির্মাণ করতেছিলেন, যে মসজিদের নাম ছিল মসজিদ মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস।
এই বাইতুল মুকাদ্দাস দুনিয়ার কোন মানুষের মিস্ত্রি দিয়ে তিনি নির্মাণ করতেছিলেন না।
এই বাইতুল মুকাদ্দাস দুনিয়ার কোন মানুষের মিস্ত্রি দিয়ে তিনি নির্মাণ করতেছিলেন না।
উনার মিস্ত্রি ছিল জিন জাতি, আর জিন জাতি মানুষের চাইতে একটু ব্যতিক্রম ছিল।
উনার মিস্ত্রি ছিল জিন জাতি, আর জিন জাতি মানুষের চাইতে একটু ব্যতিক্রম ছিল।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন তিনি মসজিদটা নির্মাণ করতে লাগলেন জিন জাতি দিয়ে, এমন সময়ের মাঝে মালাকুল মউত চলে আসলো।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন তিনি মসজিদটা নির্মাণ করতে লাগলেন জিন জাতি দিয়ে, এমন সময়ের মাঝে মালাকুল মউত চলে আসলো।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে সালাম দিলেন।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে সালাম দিলেন।
মালাকুল মউত এসে ডাক দিয়া বললেন, আল্লাহর পয়গম্বর মালাকুল মউত, তুমি এখন কেন চলে এসেছো?
মালাকুল মউত এসে ডাক দিয়া বললেন, আল্লাহর পয়গম্বর মালাকুল মউত, তুমি এখন কেন চলে এসেছো?
মালাকুল মউত ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার তো হায়াতটা শেষ হয়ে গিয়েছে।
মালাকুল মউত ডাক দিয়ে বললেন, আল্লাহর পয়গম্বর, আপনার তো হায়াতটা শেষ হয়ে গিয়েছে।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে তিনি বলেন, ভাই আজরাইল, আল্লাহর ঘরটা আমি নির্মাণ করতেছি, আমাকে তুমি একটু সময় দাও।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে তিনি বলেন, ভাই আজরাইল, আল্লাহর ঘরটা আমি নির্মাণ করতেছি, আমাকে তুমি একটু সময় দাও।
এই জিন জাতি তো অনেক দুষ্ট জাতি, আমি যদি এই জায়গা থেকে চলে যাই, আমি যদি না থাকি, তাহলে এই ঘরটা, আল্লাহর ঘরটা ভালোভাবে নির্মাণ হবে না।
এই জিন জাতি তো অনেক দুষ্ট জাতি, আমি যদি এই জায়গা থেকে চলে যাই, আমি যদি না থাকি, তাহলে এই ঘরটা আল্লাহর ঘরটা ভালোভাবে নির্মাণ হবে না।
মালাকুল মউত ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আপনার তো হায়াত শেষ হয়ে গিয়েছে।
মালাকুল মউত ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আপনার তো হায়াত শেষ হয়ে গিয়েছে।
আল্লাহ তাআলা আপনাকে যে হায়াত দিয়েছিল, এই হায়াত তো আপনার শেষ হয়ে গিয়েছে।
আল্লাহ তাআলা আপনাকে যে হায়াত দিয়েছিল, এই হায়াত তো আপনার শেষ হয়ে গিয়েছে।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আবার মালাকুল মউতকে তিনি ডাক দিয়া বললেন, মালাকুল মউত, আমাকে একটু সময় হায়াত দাও, আল্লাহর ঘরের কাজটা আমি শেষ করব, এরপরে এই দুনিয়া থেকে আমি চলে যাব, আমার মনের মাঝে কোনো আশা থাকবে না।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আবার মালাকুল মউতকে তিনি ডাক দিয়া বললেন, মালাকুল মউত, আমাকে একটু সময় হায়াত দাও, আল্লাহর ঘরের কাজটা আমি শেষ করব, এরপরে দুনিয়া থেকে আমি চলে যাব, আমার মনের মাঝে কোনো আশা থাকবে না।
মালাকুল মউত ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার মউতের সময়টা আরো নিকটে চলে এসেছে।
মালাকুল মউত ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার মউতের সময়টা আরো নিকটে চলে এসেছে।
সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, কেমন নিকটে চলে এসেছে?
সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, কেমন নিকটে চলে এসেছে?
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে মালাকুল মউত তিনি জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনি দাঁড়ানো অবস্থায় আপনার জানটাকে কবজ করা হবে, বসারও আপনাকে সময় দেওয়া হবে না।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে মালাকুল মউত তিনি জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনি দাঁড়ানো অবস্থায় আপনার জানটাকে কবজ করা হবে, বসারও আপনাকে সময় দেওয়া হবে না।
পৃথিবীর মাঝে সব চাইতে পাওয়ারফুল সুপার পাওয়ার বাদশা হওয়ার পরে দেও মালাকুল মউত তাকে বসবে এই সময়টুকু দেওয়া হয় না।
পৃথিবীর মাঝে সব পাওয়ারফুল সুপার পাওয়ার বাদশা হওয়ার পরে দেও মালাকুল মউত তাকে বসবে এই সময়টুকু দেওয়া হয়।
আল্লাহু আকবার, কেমন কঠিন একটি সময় চলে আসবে।
আল্লাহু আকবার, কেমন কঠিন একটি সময় চলে আসবে।
হযরত সুলাইমান আলাইহিস সালাম
আলাইহিস সালাম
ডাক দিয়ে বললেন মালাকুল মউতকে, ও মালাকুল মউত, আমার জান কবজ করবা আমার কোনো আশা নাই।
মালাকুল মউতকে, মালাকুল মউত, আমার জান কবজ করবা আমার কোনো আশা নাই।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে ডাক দিয়া বললেন, ওগো রব্বি কারীম, মালাকুল মউত চলে এসেছে আমার জান কবজ করার জন্য।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে ডাক দিয়া বললেন, ওগো রব্বি কারীম, মালাকুল মউত চলে এসেছে আমার জান কবজ করার জন্য।
ওগো আল্লাহ, তোমার ঘর আমি নির্মাণ করতেছিলাম জিন জাতি দিয়ে, ওরা খুব দুষ্ট জাতি।
ওগো আল্লাহ, তোমার ঘর আমি নির্মাণ করতেছিলাম জিন জাতি দিয়ে, খুব দুষ্ট জাতি।
ওগো আল্লাহ, তুমি আমাকে এতটুকু হায়াত দাও যে হায়াত দিয়ে আমি তোমার ঘরটা নির্মাণ করে শেষ করে যাইতে পারি।
ওগো আল্লাহ, তুমি আমাকে এতটুকু হায়াত দাও যে হায়াত দিয়ে আমি তোমার ঘরটা নির্মাণ করে শেষ করে যাইতে পারি।
আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ও আমার পয়গম্বর,
ডাক দিয়া বললেন, আমার পয়গম্বর,
আমার পক্ষ থেকে তোমার যে হায়াত নির্ধারিত হয়েছিল গো পয়গম্বর, এই হায়াত যেহেতু শেষ হয়ে গিয়েছে, তোমাকে আর একটা সেকেন্ডেরও হায়াত আর দেওয়া হবে না।
আমার পক্ষ থেকে তোমার যে হায়াত নির্ধারিত হয়েছিল গো পয়গম্বর, এই হায়াত যেহেতু শেষ হয়ে গিয়েছে, তোমাকে আর একটা সেকেন্ডেরও হায়াত আর দেওয়া হবে না।
তবে তুমি যেহেতু পয়গম্বর দোয়া করেছ, এই ঘরটা তোমার মনের মাঝে তামান্না শেষ করার জন্য, এই আমার বাইতুল্লাহ ঘরটা তোমার শেষ করার জন্য তোমার মনের মাঝে তামান্না, আমি রব্বে করিমের পক্ষ থেকে তোমাকে একটা ঘোষণা দিয়ে দিলাম, তোমার জান কবজ করা হবে দাঁড়ানো অবস্থায়, যতক্ষণ পর্যন্ত তোমার এই ঘরের কাজ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তুমি মাটিতে লুটিয়ে পড়বে না।
তবে তুমি যেহেতু পয়গম্বর দোয়া করেছ, এই ঘরটা তোমার মনের মাঝে তামান্না শেষ করার জন্য এই আমার বাইতুল্লাহ ঘরটা তোমার শেষ করার জন্য তোমার মনের মাঝে তামান্না, আমি রব্বে করিমের পক্ষ থেকে তোমাকে একটা ঘোষণা দিয়ে দিলাম, তোমার জান কবজ করা হবে দাঁড়ানো অবস্থায়, যতক্ষণ পর্যন্ত তোমার এই ঘরের কাজ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তুমি মাটিতে লুটিয়ে পড়বে না।
আল্লাহ তাআলার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, হে পয়গম্বর, আপনার ঘরের কাজ জিন জাতি শেষ করবে, এরপরে আপনি যে মৃত্যু হয়েছে, আপনার মৃত্যু যে হয়েছে, এটা জিন জাতিরা জানতে পারবে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, হে পয়গম্বর, আপনার ঘরের কাজ জিন জাতি শেষ করবে, এরপরে আপনি যে মৃত্যু হয়েছে, আপনার মৃত্যু যে হয়েছে এটা জিন জাতিরা জানতে পারবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু মৃত্যুর সময় আগ পিছ করা হয় নাই, হয়েছে?
কিন্তু মৃত্যুর সময় আগ পিছ করা হয় নাই, হয়েছে?
মৃত্যুর সময় আগ পিছ করা হয় নাই।
মৃত্যুর সময় আগ পিছ করা হয় নাই।
এই জন্য ভাইয়েরা আমার, এই দুনিয়া থেকে আমাদের চলে যাইতে হবে।
এই জন্য ভাইরা আমার, এই দুনিয়া থেকে আমাদের চলে যাইতে হবে।
আমরা কোনোদিন নিজের নির্ধারিত সময় নিয়ে এই দুনিয়াতে আমরা থাকতে পারবো না।
আমরা কোনোদিন নিজের নির্ধারিত সময় নিয়ে এই দুনিয়াতে আমরা থাকতে পারবো না।
থাকতে পারবো?
থাকতে পারবো?
পাঁচটা জিনিস এর শক্তি রব্বে কারীমের কাছে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
পাঁচটা জিনিস এর শক্তি রব্বে কারীমের কাছে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
পাঁচটা জিনিসের শক্তি।
পাঁচটা জিনিসের শক্তি।
একটা মানুষের কোন সময় তার মৃত্যু হবে একমাত্র জানেন কে?
একটা মানুষের কোন সময় তার মৃত্যু হবে একমাত্র জানেন কে?
আল্লাহ তাআলা জানেন।
আল্লাহ তাআলা জানেন।
কোন জায়গাতে মৃত্যু হবে একমাত্র জানেন কে?
কোন জায়গাতে মৃত্যু হবে একমাত্র জানেন কে?
আল্লাহ তাআলা জানে। যদি আমরা জানতাম যে আমার মৃত্যু আরো দশ বছর পরে হইব, তাহলে পাঁচ বছর ভাগ করে লাইতাম যে দুনিয়া নিয়ে ব্যস্ততা, যত পারি অত কাবলায় একাইতাম, আর পাঁচ বছর রাখে দিতাম ইবাদতের লাগিন।
আল্লাহ তাআলা জানেন। যদি আমরা জানতাম যে আমার মৃত্যু আরো দশ বছর পরে হইব, তাহলে পাঁচ বছর বাদ করে লাইতাম যে দুনিয়া নিয়ে ব্যস্ততা, যত পারি অত কাবলায় খাইতাম, আর পাঁচ বছর রেখে দিতাম ইবাদতের লাগিন।
কিন্তু আমরা জানি কখন আমার মালাকুল মউত চলে আসবে?
কিন্তু আমরা জানি কখন আমার মালাকুল মউত চলে আসবে, আমরা কেউ জানি?
আমরা কেউ জানি? কেউ আমরা জানি না।
কেউ আমরা জানি না।
আর কোন জায়গাতে আমাদের মৃত্যু হবে এটা মানুষ জানে না।
আর কোন জায়গাতে আমাদের মৃত্যু হবে এটা মানুষ জানে না।
যদি জানতো, মানুষকে আপনার নদীতে গিয়ে তার মৃত্যু হইতো কোনোদিন?
যদি জানতো মানুষকে আপনার নদীতে গিয়ে তার মৃত্যু হইতো কোনোদিন?
সবাইকে সামনে এনে একসাথে বৈশা থাকতো, তখন তার মৃত্যু হইতো।
সবাইকে সামনে এনে একসাথে বৈশা থাকতো, তখন তার মৃত্যু।
এজন্য যেহেতু মৃত্যুর সময় আমার জানা নাই, মৃত্যু কোন জায়গাতে হবে এটাও আমার জানা নাই, এই জন্য একটা মানুষ সদা সর্বদাই তার মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে।
এই জন্য যেহেতু মৃত্যুর সময় আমার জানা নাই, মৃত্যু কোন জায়গাতে হবে এটাও আমার জানা নাই, এই জন্য একটা মানুষ সদা সর্বদাই তার মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে।
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষ, আমি রব্বে কারীম তোমাদেরকে পাঁচটা জিনিসের শক্তি দেয় নাই, এর মাঝে একটা হলো বান্দা তোমাদের কোন সময় মৃত্যু হবে, এই সব কিছুর ক্ষমতা, এই সব কিছুর জ্ঞান একমাত্র আমি রব্বে কারীমের কাছে আছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়ে বলেন, হে পৃথিবীর মানুষ, আমি রব্বে কারীম তোমাদেরকে পাঁচটা জিনিসের শক্তি দেয় নাই, এর মাঝে একটা হলো বান্দা তোমাদের কোন সময় মৃত্যু হবে, এই সব কিছুর ক্ষমতা, এই সব কিছুর জ্ঞান একমাত্র আমি রব্বে কারীমের কাছে আছে।
এই জন্য রব্বে কারীম তিনি ডাক দিয়া বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা প্রতিদিন যে সকল বান্দা বান্দি মৃত্যুর কথা তোমরা বিশ বার স্মরণ করবা।
পৃথিবীর মানুষ, তোমরা প্রতিদিন যে সকল বান্দা বান্দি মৃত্যুর কথা তোমরা বিশ বার স্মরণ করবা।
কয়বার?
কয়বার?
যে সকল বান্দা বান্দি বিশ বার মৃত্যুর কথা স্মরণ করবে, আর এই ব্যক্তির যদি এই মুহূর্তে যদি মৃত্যু হয়ে যায়, রব্বে করিম তিনি ডাক দিয়ে বলেন, এই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করে দিব।
যে সকল বান্দা বান্দি বিশ বার মৃত্যুর কথা স্মরণ করবে, আর এই ব্যক্তির যদি এই মুহূর্তে যদি মৃত্যু হয়ে যায়, রব্বে কারীম তিনি ডাক দিয়ে বলেন, এই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করে দিব।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি করে মৃত্যুকে আমরা স্মরণ করতে হবে।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি করে মৃত্যুকে আমরা স্মরণ করতে হবে।
আর এই মৃত্যু হয়ে গেলে গা আমাদের কেউ এমন কোনো আর শক্তি নাই যে আমি দেখা যায় কবরে থেকে থেকে আমি আল্লাহর ইবাদত করব, এমন কোনো ক্ষমতা আছে?
আর এই মৃত্যু হয়ে গেলে গা আমাদের কেউ এমন কোন আর শক্তি নাই যে আমি দেখা যায় কবরে থেকে থেকে আমি আল্লাহর ইবাদত করব, এমন কোন ক্ষমতা আছে?
এমন কোনো ক্ষমতা নাই।
এমন কোন ক্ষমতা নাই।
আল্লাহর একজন ওলি ছিলেন, যে ওলি কবরের পাশ দিয়ে তিনি রওনা দিয়েছেন।
আল্লাহর একজন ওলি ছিলেন, যে ওলি কবরের পাশ দিয়ে তিনি রওনা দিয়েছেন।
হঠাৎ করে আল্লাহর ওলির কানের মাঝে এক কবর থেকে কুরআনের আওয়াজ এসেছে।
হঠাৎ করে আল্লাহর ওলির কানের মাঝে এক কবর থেকে কোরআনের আওয়াজ এসেছে।
কিসের আওয়াজ?
কিসের আওয়াজ?
কুরআনের আওয়াজ আসলো।
কোরআনের আওয়াজ আসলো।
আল্লাহর ওলি তিনি লক্ষ্য করে দেখলেন, চতুর্দিক দিয়ে তিনি লক্ষ্য করে দেখলেন, দেখলেন কোনো মানুষ দেখা যায় না।
আল্লাহর ওলি তিনি লক্ষ্য করে দেখলেন, চতুর্দিক দিয়ে তিনি লক্ষ্য করে দেখলেন, মানুষ দেখা যায় না।
হঠাৎ করে তিনি দেখতে পেলেন, চতুর্দিকে লক্ষ্য করে দেখলাম কিন্তু কোনো মানুষ নাই, কিন্তু কুরআনের আওয়াজটা আসলো কোথায় থেকে?
হঠাৎ করে তিনি দেখতে পেলেন, চতুর্দিকে লক্ষ্য করে দেখলাম কিন্তু কোনো মানুষ নাই। কোরআনের আওয়াজটা আসলো কোথায় থেকে?
আল্লাহর ওলি তিনি আবার লক্ষ্য করে দেখলেন কোথাও কোনো মানুষ দেখা যায় না, কিন্তু দেখা যায় আওয়াজ এসেছে ওই কবর থেকে।
আল্লাহর ওলি তিনি আবার লক্ষ্য করে দেখলেন কোথাও কোনো মানুষ দেখা যায় না, দেখা যায় আওয়াজ এসেছে ওই কবর থেকে।
আল্লাহর ওলি কানে যেহেতু কবর থেকে কুরআনের আওয়াজ এসেছে, এই আওয়াজটা শুনিয়া তিনি সঙ্গে সঙ্গে বলে দিলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি কানে যেহেতু কবর থেকে কোরআনের আওয়াজ এসেছে, এই আওয়াজটা শুনিয়া তিনি সঙ্গে সঙ্গে বলে দিলেন সুবহানাল্লাহ।
কি বললেন?
কি বললেন?
সুবহানাল্লাহ তিনি বলে দিলেন।
সুবহানাল্লাহ তিনি বলে দিলেন।
আর সুবহানাল্লাহ বলাটাই স্বাভাবিক।
আর সুবহানাল্লাহ বলাটাই স্বাভাবিক।
কবর থেকে কুরআনের আওয়াজ আসে, এটা কি কোনো সাধারণ বিষয় নাকি?
কবর থেকে কোরআনের আওয়াজ আসে, এটা কি কোনো সাধারণ বিষয় নাকি?
অনেক অসাধারণ বিষয়।
অনেক অসাধারণ বিষয়।
আল্লাহর ওলি যখন সঙ্গে সঙ্গে কুরআনের আওয়াজ কবর থেকে শোনার মাত্রই তিনি সুবহানাল্লাহ বলে দিলেন।
আল্লাহর ওলি যখন সঙ্গে সঙ্গে কোরআনের আওয়াজ কবর থেকে শোনার মাত্রই তিনি সুবহানাল্লাহ বলে দিলেন।
আবার কবর থেকে আরেকটা আওয়াজ আসলো।
আবার কবর থেকে আরেকটা আওয়াজ আসলো।
ডাক দিয়ে কবরওয়ালা ব্যক্তিটা বললেন, ওগো আল্লাহর ওলি, কুরআন থেকে কবর থেকে কুরআনের আওয়াজ এসেছে, এই আওয়াজটা আপনি শুনে আপনি সুবহানাল্লাহ বলে দিয়েছেন, আশ্চর্য হয়ে গিয়েছেন নাকি?
ডাক দিয়ে কবরওয়ালা ব্যক্তিটা বললেন, কোরআন কোরআনের আওয়াজ এসেছে, এই আওয়াজটা আপনি শুনে সুবহানাল্লাহ বলে দিয়েছেন, আশ্চর্য হয়ে গিয়েছেন নাকি?
কবর থেকে আওয়াজ আসলো গো আল্লাহর ওলি, এই কোরআনের আওয়াজ একটা আয়াত নয়, একটা পারা নয়, একবার কোরআনের কথম নয় গো আল্লাহর ওলি।
কবর থেকে আওয়াজ আসলো, আল্লাহর ওলি, এই কোরআনের আওয়াজ একটা আয়াত নয়, একটা পারা নয়, একবার কোরআনের কথম নয় আল্লাহর ওলি।
সারা জীবনও যদি আমি পার করে দেই, এই কবর থেকে কোরআন পড়া যদি আমি পড়া যদি সারা জীবনও যদি আমি শেষ করে দেই গো আল্লাহর ওলি, আপনি যে সুবহানাল্লাহ একবার বলেছেন, ইহার সম পরিমাণ সব সারা জীবন কোরআন পড়লেও অতটুকু সব হবে না।
সারা জীবনও যদি আমি পার করে দেই, এই কবর থেকে কোরআন পড়া যদি আমি পড়া যদি সারা জীবনও যদি আমি শেষ করে দেই আল্লাহর ওলি, আপনি যে সুবহানাল্লাহ একবার বলেছেন, ইহার সম পরিমাণ সব সারা জীবন কোরআন পড়লেও সব হবে না।
আপনি তো পড়েছেন দুনিয়াতে থাকতে, দুনিয়াতে থাকতে পড়লে এটার ফায়দাই বেশি।
আপনি তো পড়েছেন দুনিয়াতে থাকতে, দুনিয়াতে থাকতে পড়লে এটার ফায়দাই বেশি।
সুবহানাল্লাহ।
সুবহান।
এই দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমি মৃত্যুর পরে দে একমাত্র আমার সঙ্গী হবে আমার আমল নামা।
এই দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমি মৃত্যুর পরে দে একমাত্র আমার সঙ্গী হবে আমার আমল নামা।
কি সঙ্গী হবে?
কি সঙ্গী হবে?
আমার আমল নামায় আমার সঙ্গী হবে।
আমার আমল নামায় আমার সঙ্গী হবে।
আর দুনিয়ার যত পাওয়ারফুল সম্পদ সন্তান যাই কিছু থাকুক না কেন, আপনার কোনো কিছুই কাজে আসবে না।
আর দুনিয়ার যত পাওয়ারফুল সম্পদ সন্তান যাই কিছু থাকুক না কেন, আপনার কোনো কিছুই কাজে আসবে না।
মৃত্যুর পরে একমাত্র কাজে আসবে আমি দুনিয়া থাকতে যা আমল করেছি, নেকি অর্জন করেছি, এটাই দেখা যায় আমার সঙ্গে যাবে।
মৃত্যুর পরে একমাত্র কাজে আসবে আমি দুনিয়া থাকতে যা আমল করেছি, নেকি অর্জন করেছি, এটাই দেখা যায় আমার সঙ্গে।